আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া সানাদিনা ওয়া হাবিবানা وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد نبي صلى الله عليه وسلم. وقال الله تعالى: السلام إن الذين يبشروا ولم يشاروا الذين أحد إلا غلبوا فسدوا فقابلوا وأبشروا وأستغفروا بالغرة والرحمة وشيء من الدل وشيء من الدلجة. قال عليه الصلاة والسلام: من نام عن حزبه عن عرش منه فقال فيهم بين الصلاة الفجر وصلاة الظهر كتب له كتب له كأنما قرأ من الليل.
واذكر ربك في نفسك تضرعا وخيافة ودون الجهرة من القول بالغدو والصلاة ولا تكونوا من الغافلين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال ما يزال عبدي يتفرق يتفرب إلي بالنوافل حتى أجببته حتى أجببت حتى أحببت حديث. قال عليه الصلاة والسلام بقيامة الليل فإنه ذأب الصاحل قبله وهو قربه لهم إلى ربكم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ রব্বুল আলামিনের জন্য জাল্লা পাক আমাদেরকে এর রবিউল আউয়াল মাসের তৃতীয় জুম্মায় মসজিদে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, তার উপরে আমরা মহাব্বত দরুদ পাঠ করি, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মহতারাম, আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে আয়াত তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের ভিতর থেকে হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর কথা বলে আমি আমার খুতবা ইতি টানবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি এবং তার সাহায্য চাই এবং তার নিকটে প্রার্থনা করি। আমরা তাদের আমরা আমাদের নফসের অনিষ্ট থেকে, কর্মের মন্দ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ হেদায়েত দিতে পারেন না। ঠিক না ঠিক বলেন? আরও সাক্ষ্য দিতেছি যে আল্লাহ এক, এর কোনো শরিক নাই এবং আল্লাহর হাবিব তার রসুল। আল্লাহ পাক তিনার বান্দাদেরকে ডাকে বলেছেন, হে মুমিনগণ, তোমাদেরকে আমি এবং আমার নফসের তোমাদেরকে আমি এবং আমার নফসকে তাকওয়া অর্থাৎ ওসিয়ত করতেছি। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, যেমন ভয় করার অধিকার আছে, তোমরা মুসলিম না হয়ে মরো না। যেমন ভয় করার অধিকার আছে, এবার আল্লাহ পাক বলছেন যে তোমরা মুসলিম না হয়ে মরো না। সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আমরা যেহেতু আজকে উপস্থিত হয়েছি আর আজকে আমরা জানি, আজকের আলোচনা হলো যে এই যে রাত্রিবেলা রাত্রি যাপনে যে ইবাদত করি, এই ইবাদত সম্পর্কে।
দিবারাত্রির ইবাদত। হে মুসলমানগণ, আল্লাহ তাআলা আল্লাহ আমাদের দিন রাত ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে দিনে এবং রাত্রে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। চিন্তা করেন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, কিন্তু বাকি সব জিনিস সৃষ্টি করেছে আমাদের জন্য। বাকি সমস্ত জিনিস সৃষ্টি করেছে আমাদের জন্য, আর আমাদেরকে শুধু সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য এবং দাসত্ব করার জন্য। এই ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, কিন্তু আজকে আমরা বেখেয়াল বেপরোয়া চলাফেরা করি, মসজিদে আজান হয় আসি না। আমরা যেন তার ইবাদতকারী, ইবাদত বান্দা গুজারি হয়ে, ইবাদতকারী হয়ে, আবেদ হয়ে দুনিয়া থেকে যাইতে পারি, এটাই আমাদের বড় সফলতা। দুনিয়ার ভিতরে ধন দৌলত টাকা পয়সা এটা কোনো সফলতা নয়। আল্লাহ পাক যেহেতু বলেছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি যে আমার ইবাদত এবং দাসত্ব করার জন্য। দিনে গেলে নফল ইবাদত হলো দোয়া, নামাজ, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, সদকা করা, বিভিন্ন আলম আমি আমল হাদিসে আছে। রাতের নামাজ ইবাদত হলো তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, ইস্তেগফার পড়া, দোয়া করা, কোরআনের অধ্যয়ন করা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত্রির শেষ অংশ আল্লাহর পৃথিবীর আসমানে নাজিল হন। রাত্রির শেষ অংশে আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নাজিল হন। ধরেন এই যে শেষ সময়, অর্থাৎ তিনটার পরে তাহাজ্জুদের আগে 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 আর কি। এবং আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন, আল্লাহ আমাকে ডাকছেন, আমি তার ডাকে সাড়া দিব। চিন্তা করেন, আল্লাহ ডাকতেছে আমাদেরকে এবং ডাক দেন যে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাকে, আর সে ডাক থেকে আমরা কত বড় গাফেল। আল্লাহ আমাকে ডাকতেছে যে ওঠো, আমাকে ডাকো, আমি তোমাকে সাড়া দিব। কার কি প্রয়োজন, কে অভাবগ্রস্ত, কে নেশাগ্রস্ত, কে অভাব অনটনে আসো, কে রোগে আক্রান্ত, কে হাসপাতালে বেডে শায়িত, কে মুসিবতের ভিতরে আসো, কে সমস্যা নিয়ে আসো, কে কোন মুসিবতের ভিতর নিয়ে আসো, আমি সব জানি, তারপরেও তুমি আমার কাছে বলো। এই জন্য আমাদের আল্লাহর কাছে বলতে হবে। আহ, আল্লাহ যদি ডাক দেয় নাম ধরে, বা আল্লাহ যদি ডাক দেয়, তাহলে কেমনে আমরা ঘুমিয়ে থাকি বলেন? কেমনে আমরা না ডাকে সাড়া দিই? আল্লাহর ডাকে সাড়া দিচ্ছেন না, আজকে বেপরোয়া থাকতেছেন, কিন্তু একদিন তো ডাক আসবে যে ডাকে আপনার সারা সাড়া না দিয়ে উপায় নাই, সাড়া আপনাকে দিতেই হবে, সাড়া আপনাকে দিতেই হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমাদেরকে সাড়া দেওয়ার দরকার। হে মুসলিম ভাই বোনেরা, ইবাদতের চরম পন্থা নয় এবং এটা ভারসাম্য হন ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রোজা রাখি আবার ভাঙ্গিও, আমি নামাজ পড়ি আবার ঘুমাই, আমি নারীদের সঙ্গে বিবাহ নারীদের সঙ্গে বিবাহ করি, কি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। যেগুলো রসুলের সুন্নত, এগুলো সুন্নতে যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব আমাদের দিকে তাকাবেন না। আসলে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের দিন রাতের ইবাদত তৌফিক দান করেন। সবচেয়ে বড় বিষয় হল তৌফিক পাওয়া, সুযোগ পাওয়া, এটা সবচেয়ে বড় বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনি যখন সুযোগ পাইলেন এটা আপনার জন্য ভাগ্যের ব্যাপার, কিন্তু যখন আপনি সুযোগ পাইলেন না এটা তো দুর্ভাগ্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুযোগ দিয়েছেন, আপনি সুযোগটা কাজে লাগান। আল্লাহ আল্লাহর দিন রাতে আল্লাহর কাছে তৌফিক যেহেতু দিয়েছেন, নফল ইবাদত করুন। আমাদের জন্য হালাল বিবাহ সহজ করেছেন এবং দিনদারকে বিবাহ করুন। আল্লাহ আমাদের পরিবার পরিজন সকল বান্দাকে পরিণত করুক। এজন্য আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করতে হবে। আজকাল তো আমাদের ভিতরে নফল ইবাদত নাই, শুধু কিভাবে মসজিদ থেকে বের হতে যা পারলেই আমরা বাঁচি, আমরা বাঁচি যে মসজিদ আমরা তাড়াতাড়ি বের হই না কেন, তাড়াতাড়ি বের হতে পারলেই তো আমাদের এখানটা বিরক্ত শেষ, হুজুরের কথা শোনা লাগবে না। এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করিয়া বলেছেন, হে আব্দুল্লাহ, তুমি অমুক ব্যক্তির ন্যায় হইও না, সে রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়ে উহা সারিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব ওমরকে বললেন যে ওমর, তুমি অমুক ব্যক্তির হইও না। কলা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া আব্দুল্লাহ লা তাকুনু মিসলা ফুলান। এখানে বলেছেন লা তাকুনু মিসলা মানে উদাহরণ, ফুলান মানে ওই ব্যক্তির মতো তুমি হইও না। কানা ইয়াকুলু মিনাল লাইলি, যে রাত্রেবেলা ইবাদত করত, ফাতরকা মানে সে তরক করেছে, ছেড়ে দিয়েছে, কেমন লাইল, সে রাত্রে ইবাদত করতো এবং ইবাদতটা সে ছেড়ে দিয়েছে। আল্লাহ হাবিব ওমরকে বললেন যে ওমর, তুমি তার মতো হয়ে না, অমুক ব্যক্তির মতো যে রাত্রে ইবাদত করতো এখন সে ইবাদত ছেড়ে দিয়েছে, এজন্য তার মতো হতে নিষেধ বলেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, নিশ্চয়ই দিন পালন করা সহজ। কল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নাল ইনদাল্লাযিনা ইউবাশশিরু ইন্নাদ দীনা ইসরুন ওয়ালা ইউশাইরু ওয়ালা ইউশাদ্দাদ দিন আহদাহুমাল গলাবু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই দিন পালন করা সহজ। কেউ যদি দিনের কাজে কড়াকড়ি করে তাহাকে দিন অবশ্যই পরাজিত করিয়া দেয়। কাজেই তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো, আওসাতুহা। এই জন্য আমাদের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, না বেশি না কম, না অল্প না বেশি না সারাসা, এগুলো করা যাবে না।
এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে তোমরা দিনের কাছাকাছি হও আর হাসি মুখে থাকো এবং সকাল সন্ধ্যা রাত্রির কিছু অংশে ইবাদতের মাধ্যমে সাহায্য চাও। কার কাছে সাহায্য চাইতে হবে? আমাদের মালিকের কাছে, রবের কাছে, যে আমাকে সৃষ্টি করেছেন, এত সুন্দর চেহারা দিয়েছেন, এত সুন্দর বডি দিয়েছেন, এত সুস্থতা নিয়ামত দিয়েছেন। আজকালকে আমার মতো মানুষ রাস্তায় ঘুরে পাগল বেশে, আমার মতো মানুষ হাসপাতালের বেডে শায়িত, আমার মতো মানুষ কত বিপদগ্রস্ত। আল্লাহ পাক সকলকে রক্ষা করে সুস্থ রাখছেন, সঠিক জ্ঞান দান করেছেন। সবচেয়ে বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ হাবিব বলছেন যে আল্লাহ যাকে ভালোবাসে তাকে দিনের বুঝ দান করে। এটাই আমার সবচেয়ে আনন্দের বিষয় যে আল্লাহ পাক আমাকে ভালোবেসে দিনের বুঝ দান করেছে, দিন দিয়েছে। যেখানে ইবাদত মানুষ করতে চায় না, সেখানে আমাদেরই মন চায় না ইবাদত ছাড়তে। আল্লাহ পাক আমাদের সকলকেই নফসের বিরুদ্ধে বিরোধিত হয়ে ইবাদত করার তৌফিক দান করুক। কারণ সম্মানিত মুসলমান ভাইয়ের আমার, এই ইবাদতই আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে, এই ইবাদতই আপনার মুক্তির ওসিলা হয়ে যাবে। এজন্য আপনাকে ইবাদত করতে হবে, আল্লাহর পথে আসতে হবে। শয়তানের শয়তানি শেষ নাই, কত প্রকার শয়তানি, এত এমন মানুষ সমাজের মধ্যে কিছু কিছু কাজ করতেছে যেমন আপনি কখনো শোনেননি, কখনো দেখেননি, একবার নতুন আবিষ্কার করলো শয়তানের চালে, শয়তানের ভঙ্গিমাতে। এজন্য দিনের মধ্যে তাড়াহুড়া করা যাবে না। আমরা কিছু কিছু বিষয়ে দিনকে একেবারে বেশি বেশি করে দিয়েছি, আবার অনেকে ছেড়ে দিয়েছি। আমি বলবো না, আপনারা বুঝে নিন যেগুলো দিনের মধ্যে নাই সেই বিষয়গুলো আপনারা কিভাবে গায়ের জয়ে পালন করতেছেন। সাত দিনের নামাজ নাই আপনাদের একদিনও, কিন্তু মিলাদুল আসে কিয়াম না করলে আপনার হবে না। কিয়াম না করলে মিলাদি হলো না, আপনার মনে শান্তি হলো না, নামাজে ঠিক মতো হলো না। এজন্য এই কাজগুলো করা যাবে না যে দিনের মধ্যে বাড়াবাড়ি বা সারাসারি, এগুলো কাজ করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রাত্রিকালীন তার পূর্ণ ওসিফা কিংবা উহার কি দাস বাকি থাকতে ঘুমায় পড়ে, অতঃপর সে উহা ফরজ এবং জোহর নামাজের পরবর্তী সময়ে পড়িয়া লয়, তখন উহা তাহার আমল নামায়। রাতে ওজিফাগুলো লিখিত হয়। বিরত শয়তান থেকে আমাদের মাপ চাওয়া দরকার, কারণ শয়তান আমাদেরকে মুখ দিয়ে হিন্দি গান, বাংলা গান, সেই গানের টানে টানে টানা বের হয়ে যাচ্ছে, কিন্তু জিকির আজগার হয় না, নফল ইবাদত হয় না। আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা বিনাফসিকা তাদাররুআন ওয়া খিফা ওয়া খিফাতান ওয়া খিফাতান ওয়া দুনাল জাহলি মিনাল কওলি বিল গুরুরি ওয়া সাদি ওয়া লা তাকুনু মিনাল গাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ওযকুরু রাব্বাকা, বিনয় ও ভীতির সাথে মনে মনে অনুচ্ছেদ শব্দ তথা নীরবে সকাল সন্ধ্যা বিকাল আপনার প্রভুর জিকির করো। একা একাই একাত্ম চিত্তে গোপনে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে হবে। আল্লাহ যেন আমাদের এই জিহ্বাকে জিকির দ্বারা তারা তো তাজা রাখে, সৎ জীবন যেন সবসময় আল্লাহরই গুণগান গায়। আল্লাহ পাক বলেছেন নবীকে যে হে নবী, আপনি সকাল সন্ধ্যা আল্লাহ প্রভুর জিকির করেন, তবে সাবধান, কখনো যেন গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। কি যেমন ধরেন অনেক বিষয়ে মানুষেরা গাফেল হয়ে যায়, এই জন্য আল্লাহ পাক বলছেন যে গাফেলদের অন্তর্ভুক্ত যেন না হয়, গাফেলদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। যারা গাফেল হয়ে গেছে এদের অন্তর্ভুক্ত আমাদের হওয়া যাবে না। আল্লাহ আমাদের কলবটা যেন জিকির। আমাদের শাইখ যিনি ছিলেন ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, সাত নম্বর হুজুর নামে পরিচিত জামিল মাদ্রাসায়, তিনি তো একজন আল্লাহর ওলি, কাবিল মানুষ। তিনি দোয়া করতেন যে আল্লাহ আমাদের কলবটা কান্নাওয়ালা কলব দেন, জিকিরওয়ালা কলব দেন, কান্নাওয়ালা চক্ষু দেন, যে চোখ দিয়ে তোমার ভয়ে কান্দে। আজকাল আমাদের তো চোখে পানি নাই, চোখে পানি নাই। আমাদেরকে ইবাদত বেশি বেশি করতে হবে। বেহেশতের সুসংবাদদাতা দোজখের প্রতি প্রদর্শনকারী পাঠাইছেন। আল্লাহ তার প্রতি সম্মানিত বড় ও সাহাবাদের প্রতি দয়া বর্ষিত করুক। দিবারাতে সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদত করতে হবে, আকুণ্ঠ চেষ্টা চালাইতে হবে, ফলে তার ইবাদত প্রত্যেক দিনের প্রদর্শন উজ্জ্বল দৃঢ়তে পরিণত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার বান্দা সর্বদা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করতে থাকে, ফলে আমি তাকে আমার প্রিয় বান্দা রূপে গণ্য করি। সকালে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দাগুলো নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করে এবং আমার তারা তাদেরকে আমি আমার বান্দাদের মধ্যে প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন। কত বড় কথা! আমাদের ইবাদত করতে হবে, ইবাদত করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের যেগুলো বান্দারা নৈকট্য লাভ করেছে তাদের সাথে গণ্য করে। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের তাদের সাথে গণ্য করেন, তাদের প্রতি আমাদের চালান, যারা পুরস্কার প্রাপ্ত, যাদের উপর আপনি রাজি খুশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাত্রি জাগরণ করিয়া তাহাজ্জুদ নামাজ পড়িবে, কেননা ইহা তোমার পূর্ববর্তী নেককার লোকদের তরিকা বা রীতি, ইহা তোমাদেরকে তোমাদের প্রভুর নিকটে স্থাপনকারী। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাজগুলো করলে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করবেন। দুনিয়ার মধ্যে এক আল্লাহর মোহাব্বত ছাড়া কারো মোহাব্বত দিলে রাখা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট ছাড়া কাউকে সন্তুষ্ট রাখা যাবে না। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা হতে পারি, খাস বান্দা হতে পারি, ভালোভাবে যেন ইবাদত করতে পারি, নেক আমল করতে পারি, ভালো কাজ করতে পারি। এগুলো কাজ করলেই আমরা সফলতা হব, আমরা কামিয়াবি হব, আল্লাহর দয়া পাবো। এই দুনিয়াত আল্লাহর রহম এবং ভালোবাসা পাওয়া এটাই হলো মূলত কল্যাণ, এটাই কামিয়াবি, এটাই সফলতা। বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। আজকাল দিন তো গাফেল হয়ে গেছে, অন্তরটা বড় গাফেল হয়ে গেছে। এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, জিকির আজকার করতে হবে, দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে, সমাধান করতে হবে। আল্লাহর কাছে দোয়া করে সব কিছু আমাদের ঠিক করে নিতে হবে। কোনো কিছুতে আমাদের অদৃশ্য ইয়া করা যাবে না, অবহেলা করা যাবে না। যেহেতু রাত্রি যাপন, আপনি তাহাজ্জুদ সপ্তাহে একদিন পড়েন, বৃহস্পতিবারকে পড়েন, মঙ্গলবারকে পড়েন, যদি তাও না হয় যখন সময় পাবেন তখন পড়বেন। আপনাদেরকে পড়তে হবে। আল্লাহর নিকট লাভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, যাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাভ করতে পারি। নিজের যেগুলো পাপ আছে এগুলোতে বিরত থাকতে হবে। কোনো প্রকারে যেন আমরা খারাপ কাজ যুক্ত না হই, অন্যায় কাজে যুক্ত না হই, এদিকে আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই নেক হায়াত দান করুক এবং জিকির আজকার করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেনারা সুন্নত পড়েননি তারা সুন্নত পড়ে নেন।